ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজ হলো শ্রাবণের প্রথম সোমবার, আর প্রথম সোমবারে আমি ঘরে সোমবার পালন করেছি, শিব পুজো করেছি, আর সঙ্গে শিব পুজো উপলক্ষে সাবু মাখাও খেয়েছি। আর সেই সাবু মাখা অমৃত স্বাদের এই সাবু মাখা কি করে বানিয়েছি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি ছোটো দানা সাবু নিয়ে নিয়েছি, আর এখানে প্যাকেট সাবুটাই আমি ব্যবহার করছি। সাবুটাকে জল পাল্টে পাল্টে কয়েকবার ধুয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে যে স্টার্চ ভাবটা থাকে সেটা চলে যায়। এখন চাপা দিয়ে আমি প্রায় 6-7 ঘন্টা ভিজিয়ে রাখছি। 6-7 ঘন্টা পর দেখো তোমাদের দেখাচ্ছি সাবুটা কত সুন্দর নরম হয়ে গেছে আর একদম গোটা গোটাও রয়েছে। এইরকম সাবুটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকেই বলো যে সাবু খেতে পারো না, তো তাদের জন্য বলি তোমরা প্যাকেট সাবু খেয়ে দেখতে পারো। এই সাবুটা কিন্তু খুব ভালো খেতে হয়, আর এই রকমভাবে মেখে খেয়েও অবশ্যই খাওয়ার ইচ্ছা মনে জাগবে। আর সাবু মাখার জন্য দেখো এখানে ছোট ছোট করে আমের টুকরো করেছি, খেজুর কেটে নিয়েছি, পেয়ারাটা গোটাই রেখেছি কামড়ে খাওয়ার জন্য, শসার কুচি করে নিয়েছি, কলা কুচি করেছি, চিনি, মিষ্টি দই, দুধ নিয়ে নিয়েছি, আর কিছু গোটা কলাও রেখেছি, সন্দেশ রেখেছি, শসা রেখেছি সাবুটা মাখবার জন্য। এখন আমি ভিজানো সাবু থেকে কিছুটা অংশ সাবু একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তবে তোমাদের একটা কথা বলি, যে শ্রাবণ মাসের সোমবারে কিন্তু কলা পাতায় যেহেতু খাওয়ার নিয়ম, কিন্তু আমি কলা পাতাতেই খাবো। তার আগে বাটিতে তোমাদের একটু মাখিয়ে দেখাচ্ছি, তারপর এটা কলা পাতা আমি ট্রান্সফার করে নিচ্ছি। সাবুর মধ্যে দুটো কলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। কলাগুলো একটু হাতে করে ভালো করে ভেঙে নিচ্ছি, যাতে কলাটা সুন্দর করে মাখানো যায়।
দাঁড়াও, ওহো চিনিটা ঢাললাম, ভিডিওতেই নিতে পারলাম না, ভিডিওটা অফ করেছি ওই জন্য।
চিনিটা কলার সাথেই ভালো করে একটু মেখে নেবো। আর এদিকে সাবুটাও এখন মিশিয়ে দিচ্ছি। একসাথে সাবু, কলা, চিনি মিশিয়ে নিচ্ছি, কারণ চিনিটাতে একটু গলতে সময় নেবে। সাবুর যে রসালো ভাবটা আছে, জল ভাবটা, তাতে চিনিটা সুন্দরভাবে গলে যাবে। সাবু, কলা, চিনিটা ভালো করে মাখানো হয়ে গেল। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো আম। ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি শসা কুচি, ছোট ছোট করে সব ফলগুলো আমি কেটে রেখেছি, যে সাবুর মধ্যে এগুলো উপর দিয়ে ডেকোরেশন হবে, আর এটা মিশে গেলে খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা খেজুরগুলোকে। আর লাল, হলুদ, সবুজ নানান রকম যদি সাদার উপর ডেকোরেশন হয় তাতে কিন্তু বেশ ভালোই লাগে।
দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিতেই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশে যায়। এবার উপর থেকে একটু বেদানা ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কলা। কিছুটা কলা তো মেখে নিয়েছিলাম, বাকি কলা টুকরো করেও আমি এখানে দিয়ে দিচ্ছি। আর লাস্টে আমি সন্দেশ উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি দই, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সাবু মাখা আমার রেডি হয়ে গেল। দিয়ে দিলাম উপর দিয়ে সন্দেশ আর একটু খেজুর। বন্ধুরা, এইভাবে তোমরা সাবু মাখা বানিয়ে টেস্ট করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। আর একটু শুধু মুখে খাওয়ার জন্য শসা আর আম এখানেও দিয়ে দিলাম। কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের শ্রাবণের সোমবার উপলক্ষে সাবু মাখা? শুধু সোমবার বলে নয়, যে কোনো উপোসের দিনই তোমরা এই সাবু মাখাটা বানাতেই পারো। খেতে কিন্তু খুব ভালো হয় আর সবাই তোমরা খেতে পারবে। তবে আমি প্রতিটা সোমবারেই শ্রাবণ মাসের নানানভাবে সাবু মাখা তোমাদের দেখাবো, তোমরা দেখো। আশা করি তোমাদের এরমভাবে সাবু খেলে খেতে ভালো লাগবে আর তোমাদের উপোসও সুন্দরভাবে পালন করা হবে। ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগলে Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো আর একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে। যারা নতুন বন্ধু আছো, আজকের ভিডিওটা প্রথম দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে পাশে থেকো।